আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি দেশে এক রাজা ছিল। ওই রাজ্যের মধ্যে সে খুব প্রভাব দেখাইতো, পাওয়ার দেখাইতো। তখন সে চিন্তা করলো যে এমন কি এলেম আছে, এই যে এমন কি জ্ঞান আছে আমার এখনও জানা নাই। তখন সে এলান করে দিল পুরা রাজ্যের মধ্যে যে এরকম এলেম আমাকে যারা দিবে, যে যে এলেম আমার এখনও জানা হয়নি, জানা নাই, ওই সমস্ত ব্যক্তিদেরকে বা ব্যক্তিকে আমি পুরস্কৃত করব যেন সারা জীবন বসে খেতে পারে। তখন পুরা রাজ্যের মধ্যে এলান করে দিল। এলান করে দেওয়ার পরে তখন কারো কাছে এরকম কোনো এলেম নাই যে এলেমটা এই বাদশাকে জানিয়ে দিবে। কিন্তু শেষ পর্যায়ে একজন মুরব্বী আসছে। এই মুরব্বী সেই তার রাজপ্রাসাদে আসছে। তখন সে বলতেছে যে আমি আপনাকে এমন একটা এলেম দিতে চাই যে এলেম আপনার এখনও জানা নাই। তখন উনি বলতেছে তাহলে আমার এলেমটা দেন। তখন বলতেছে এলেমটা এভাবে দেওয়া যাবে না, এলেমটা দেওয়ার নিয়ম হচ্ছে আমি চিঠি আকারে লেখা দিব, এটা আপনার পাগড়ির মধ্যে থাকবে, কোনো এক সময় যখন আপনার কোনো বিপদ ঘটবে তখন আপনার এই মুহূর্তে এই চিঠিটা খুললে আপনি দেখবেন। তখন সে যে কথা সে কাজ শুরু করে সে চিঠিটা না দেখে তার পাগড়িতে রেখে দিল। দেখা যায় মানে কিছুদিন যাওয়ার পরে তার পাশের রাজ্যের রাজা তার রাজ্যের মধ্যে আক্রমণ চালিয়ে দিল। আক্রমণ চালিয়ে দেওয়ার পরে শেষ পর্যায়ে কী হলো, তার এই যে রাজ্যটা ওই রাজ্য জয় করে নিল, তার রাজ্য ছিনিয়ে নিল। তখন সে এখান থেকে চলে গেল, চলে গিয়ে সে পাহাড়ে আশ্রয় নিল। তখন সে খুবই কষ্টের মধ্যে আছে যে চিন্তা করতেছে আগামীকাল আমার এত এত নিয়ামত ছিল, খাবার ছিল, আমার এত এত ধন সম্পদ ছিল, আর আমি আজকে একটা রুটির জন্য, এক গ্লাস পানির জন্য আমি হাহাজারি হাহাকার। সে একা একা ওই গুরু এই পাহাড়ে বসে বসে চিন্তা করতেছে। তখন হঠাৎ করে ওই মুরব্বীর কথা মনে হলো যে এই মুরব্বী তো বলছিল যে যখনই কোনো বিপদ হয় তখন এটা দেখবার যান। তখন সে এটা খুলে কি দেখতে পেল, সে খুলে দেখতে পেল যে সময় পরিবর্তন হবে, মানে এই সময় পরিবর্তন হবে। তখন সে চিন্তা করলো যে কথাটা তো ওই সময় বলছিল বা ওই সময় কইছিল, ওই সময় তো সেই বলছিল যে সময় পরিবর্তন হবে, তাহলে কি আমার সেই সময়টা পরিবর্তন হয়েছে। তখন সে আবারও বাদশাহ, ওই বাদশাহ আবারও কী করলো, সৈন্য মোতায়েন, সৈন্য সংগ্রহ করলো, আবার একটা টিম তৈরি করলো যুদ্ধের জন্য। তখন সে আবার যুদ্ধ শুরু করে দিল, কিন্তু শেষ পর্যায়ে যুদ্ধ সে আবার জয় করে নিল। জয় করে সেই দুই রাজ্যের মালিক হয়ে গেল, মানে দুই রাজ্যের রাজা শাহেনশাহ হয়ে গেল। তখন সে আবার চিন্তা করতেছে যে তাহলে তো আমার এই সময়টাও চলে যাবে, মানে দুই বাদশার যে সময়টা যেহেতু আমার এক প্রথম বাদশাহীর জীবন সময়টা চলে গেছে, তারপরে আমার কষ্টের সময়টাও চলে গেছে, তার মানে কি আমার এই সময়টাও চলে যাবে? তাহলে তো আমার এই এলেমটা আমার জানা ছিল না। তাহলে ওই মুরব্বী তাকে ওই এলেমটা শিক্ষা দিয়েছে। তা আমাদেরও শিক্ষা কি, আমরা যেই যে অবস্থানে আছি আমাদের অবস্থান পরিবর্তন হয়ে যাবে। কিসের আবার অহংকার, কিসের আবার বাহাদুরি, কিসের আবার কি? একটা ব্লক খেলে একটি মানে পেজের মধ্যে একটি সমস্যা হলেই কিন্তু বড় বড় আইডিগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আমাদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। ধন্যবাদ।